দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর ব্রত কথা তথা পাঁচালিতে যে পূর্ণিমার কথা আমরা পেয়ে থাকি সেটি হলো দোল পূর্ণিমা, যাকে আমরা বসন্ত পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা বা গৌর পূর্ণিমা নামে জানি। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিটি ভীষণই পবিত্র, কারণ এই পূর্ণিমা তিথিতেই স্বয়ং মা লক্ষ্মী দেবী তার বাহন পেঁচাতে করে এই মর্ত্যলোকে আসেন মানুষের দুঃখ দুর্দশা ঘোচাতে। আর এই পূর্ণিমা তিথিতেই স্বয়ং মা লক্ষ্মী দেবী ভগবান নারায়ণের কাছে মর্তবাসীর দুঃখ দুর্দশার কথা জানিয়েছিলেন। বন্ধুরা, আর সেই কারণেই এই পবিত্র পূর্ণিমা তিথিতে বাড়িতে একসঙ্গে লক্ষ্মী নারায়ণের পূজা করা হয়ে থাকে। অনেকে এই দিন বাড়িতে রাধাকৃষ্ণের দোল যাত্রার উৎসবের আয়োজন করে থাকেন। তবে বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমার দিন অনেকে কিন্তু বাড়িতে সত্যনারায়ণের পূজা করে থাকেন। বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমার দিন যদি নিষ্ঠা ভক্তির সঙ্গে বাড়িতে লক্ষ্মীনারায়ণ ও রাধাকৃষ্ণের পূজা করে থাকেন, তো সর্বদাই কিন্তু আপনারা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবেন মাতা লক্ষ্মী ভগবান নারায়ণের আশীর্বাদে, রাধাকৃষ্ণের আশীর্বাদে। তবে বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা পূজা করার সাথে সাথে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর চরণে আবির লাগাতে কখনোই ভুলবেন না। সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আপনারা কিন্তু আবির অর্পণ করবেন। বন্ধুরা, অনেকে হয়তো ভাবতে পারেন বা অনেকের প্রশ্ন থাকতে পারে, এই দোল পূর্ণিমার পুজোতে কেন রং ব্যবহার করা হয়ে থাকে, কেনই বা আমরা রং খেলি। চলুন বন্ধুরা, আপনাদের সবার প্রথমে জানাই এই দু হাজার চব্বিশ সালের দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে আগামী এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার দোল পূর্ণিমা। বন্ধুরা, এই দোল পূর্ণিমা তিথিটি শুরু হয়ে যাচ্ছে আগের দিন, অর্থাৎ দশই চৈত্র দু হাজার চব্বিশ চব্বিশে মার্চ রবিবার দিন সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে। আর এই পূর্ণিমা তিথিটি থাকবে এগারোই চৈত্র পঁচিশে মার্চ সোমবার দুপুর এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে উদয়া তিথি মেনেই কিন্তু পূজা পাঠ করা হয়। ঠিক এই কারণেই এগারোই চৈত্র পঁচিশে মার্চ দোল উৎসব পালন করা হবে। আর এই সোমবার দিনই দোল পূর্ণিমা পালন করা হবে। দোল পূর্ণিমার ব্রত, উপবাস, পূজা পাঠ সব কিন্তু এই সোমবার দিনই করতে হবে। তবে বন্ধুরা, আপনারা যারা পূর্ণিমার নিশি পালন করতে চান চাইছেন, আপনারা কিন্তু রবিবার দিন পূর্ণিমার নিশি পালন করবেন। বন্ধুরা, পূর্ণিমার মধ্যে যে কোনো সময়ে আপনারা কিন্তু বাড়িতে রাধাকৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণের পূজা পাঠ সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন দোল পূর্ণিমার আগে হোলিকা দহন করতে হয়, যাকে আমরা ন্যাড়া পোড়া বলি। বন্ধুরা, এবছর এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়া সম্পূর্ণ করা উচিত রবিবার সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা একুশ মিনিটের মধ্যে। বন্ধুরা, পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা রাধাকৃষ্ণ ও লক্ষ্মী নারায়ণের পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা শেষ হওয়ার পর আপনারা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবী, রাধাকৃষ্ণের চরণে আবির অর্পণ করবেন, সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আবির অর্পণ করবেন। আর এই দিন বিশেষ করে পাঁচটি রঙের আবির দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন। এই পাঁচটি রং হলো হলুদ, লাল, সবুজ, নীল, কমলা। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। সবার প্রথমে বাড়িঘর খুব ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর জল দিয়ে আপনাদের সদর দরজা ধুয়ে দেবেন, পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, তারপর আপনারা স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর গঙ্গা জল আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় ভালো করে ছিটিয়ে দেবেন, সদর দরজায় ছিটিয়ে দেবেন। তারপর আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় চলে যাবেন লাল রঙের আবির নিয়ে। বাড়ির সদর দরজায় গিয়ে লাল রঙের আবির দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকবেন আর মা লক্ষ্মী দেবীর পদযুগল অঙ্কন করবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরের সামনে মা লক্ষ্মী দেবীর পদযুগল অঙ্কন করবেন। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা আপনাদের বাড়িতে প্রত্যেকটা জায়গায় অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন।
আর আপনারা এই দোল পূর্ণিমার দিন চেষ্টা করবেন গঙ্গা স্নান করার। আর যদি গঙ্গা স্নান করতে আপনারা না পারেন তো আপনাদের বাড়িতে যে জলে আপনারা স্নান করবেন সেই জলে দু এক ফোঁটা গঙ্গা জল দিয়ে সেই জলে আপনারা স্নান করে নেবেন। বন্ধুরা, স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, তারপর আপনাদের ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের সামনে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। রাধাকৃষ্ণ, ভগবান নারায়ণ, লক্ষ্মী দেবীকে আবির অর্পণ করবেন। তারপর সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আবির অর্পণ করবেন। আপনাদের সামর্থ্য মতো মিষ্টি ফল ভোগ অর্পণ করবেন। বন্ধুরা, আমরা হোলি কেন খেলি? এর পিছনে দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে বৈজ্ঞানিক কারণ আর একটি হচ্ছে আধ্যাত্মিক কারণ। আধ্যাত্মিকের সঙ্গে প্রথম যে বিষয়টি জড়িয়ে রয়েছে সেটি হলো হোলিকা দহন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অসুর হিরণ্যকশিপুর কথা শুনেছেন আর তার পুত্র ভক্ত প্রহ্লাদের কথা শুনেছেন। এই ভক্ত প্রহ্লাদ ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর পরম ভক্ত। বন্ধুরা, এই ভক্ত প্রহ্লাদকে রক্ষা করবার জন্য ভগবান শ্রী বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। বন্ধুরা, এই হিরণ্যকশিপুর বোন ছিলেন হোলিকা মাতা। হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর প্রতি অশেষ ভক্তি ও বিশ্বাস দেখে হিরণ্যকশিপু তার পুত্রকে নিষেধ করেছিলেন ভগবান শ্রী বিষ্ণুর পূজা করতে। কিন্তু হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদ তার পিতার কথা শোনেননি। তাই হিরণ্যকশিপু তিনি তার পুত্রের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র তৈরি করেন। আর এই দোল উৎসবের দিন তিনি তার বোন হোলিকা মাতাকে রাজপ্রাসাদে ডেকে পাঠান এবং হোলিকা মাতা রাজমহলে এসে অসুর হিরণ্যকশিপুর পুত্র ভক্ত প্রহ্লাদের মৃত্যুর দায়িত্ব তিনি নিজেই নেন। বন্ধুরা, এই হোলিকা মাতার ওপর এমন আশীর্বাদ ছিল, আগুন কখনোই এই হোলিকা মাতাকে স্পর্শ করতে পারবে না। তাই হোলিকা মাতা তার ভাগ্নে ভক্ত প্রহ্লাদকে হত্যা করবার উদ্দেশ্যে তাকে নিয়ে আগুনের মধ্যে বসে পড়েন। ভক্ত প্রহ্লাদ যখন হোলিকা মাতার সঙ্গে আগুনের মধ্যে বসেছিলেন, তখন তিনি মনে মনে ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করছিলেন।
শেষ পর্যন্ত ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে ভক্ত প্রহ্লাদ প্রাণে বেঁচে যায় আর আগুনে হোলিকা মাতা পুড়ে ছাই হয়ে যায়। বন্ধুরা, সেই থেকেই ফাল্গুন মাসের এই পূর্ণিমা তিথিতে হোলিকা দহন উৎসব পালন করা হয়। বন্ধুরা, এই হোলিকা দহনের পরের দিন ভগবান শ্রী বিষ্ণু তার ভক্ত ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য নরসিংহ রূপ ধারণ করে অসুর হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তাই এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিটি ভীষণই শুভ। আর এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতেই শুভ শক্তির কাছে অশুভ শক্তি পরাজিত হয়েছিল। বন্ধুরা, এই শুভ শক্তি অশুভ শক্তিকে কিন্তু পরাজিত করেছিল। এই অশুভ শক্তির অবসানের প্রতীক হিসাবে রং বা আবির নিয়ে আনন্দের সঙ্গে উৎসব পালন করা হয়, রং খেলা হয়। বন্ধুরা, POURANIK আরও একটি কারণের জন্য এই দিনটির বিশেষ গুরুত্বপূর্ণ, সেটি হলো এই দোল পূর্ণিমার পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন। বন্ধুরা, এই দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধারানী ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতে উঠেছিলেন। বন্ধুরা, এই দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল, সেই জন্য এই পূর্ণিমাটি এই পূর্ণিমাটিকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। বন্ধুরা, যদি বৈজ্ঞানিক দিক থেকে দেখা যায় তাহলে এই সময়কালে রং খেলার বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, যেহেতু এই সময়কালে নতুন ঋতুর আগমন, তাই বাতাসে বিভিন্ন রকম ক্ষতিকারক জীবাণু ও ভাইরাস অত্যাধিক মাত্রায় বেড়ে ওঠে, যা আমাদের শরীরে পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতন্ত্র পঞ্চভূতকে সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই সময়কালে বসন্ত উৎসব পালন করা হয়, রং খেলা হয়। বন্ধুরা, হোলিকা দহনের পরে বিভিন্ন শুভ যোগ তৈরি হচ্ছে। হোলিতে বৃদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, ধ্রুব যোগ, বিভিন্ন যোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, হোলিকা দহনের পরে দুই দিন কোনো ব্যক্তি যদি শুভ কর্ম করে থাকেন তবে তিনি অবশ্যই ফল পাবেনই পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।